আলহামদুলিল্লাহ, আপনাদের তো আমাদের কাজ শেষ। আমরা চলে আসছি নারায়ণগঞ্জ থেকে চলে আসছি আপনার মনে করেন যে টাঙ্গাইল জেলা, নাগরপুর থানা, সবাতপুর ইউনিয়ন, জ্যাংলে গ্রাম, ফরিদ ভাইয়ের বাড়িতে। এ খুব ভালো মানুষ, এ বাড়িতে চলে আসছি। দেখেন, এর আগে অ্যাঙ্গেলের ভিডিও দেখছেন আপনারা, এখন দেখতেছেন টিনের ভিডিও। টিন লাগানো আমাদের আল্লাহ রহম আপনাদের দোয়ায় অল কমপ্লিট হয়ে গেছে। খুব সুন্দরভাবে কাজটা করা হয়েছে। আমি যত কাজই করছি এই কাজটার ফিনিশিং আর আল্লাহ আপনাদের দোয়ায় সবাই সবচেয়ে ভালো হয়েছে। ঠিক আছে, কাজ মনে করেন যে করি মন থেকে করি তো মনে করেন এই জন্য কাজটা খুব সুন্দর হয়েছে। এই ঘরটা তো আপনার হচ্ছে 38 ফিট বাই 38 ফিট, আর আপনি এমনি আছে মনে করেন যে 15 ফিট 2 ইঞ্চি। মানে এখানে টিন লাগাইছি আমরা 10 ফিট 6 ইঞ্চি, মানে টিনগুলো 10 ফিট 6 ইঞ্চি করে নিয়ে আসা হয়েছে। কথা বুঝতে পারছেন? 10 ফিট 6 ইঞ্চি করে টিন লাগানো হয়েছে এখানে। আর এখানে টিন গেছে আপনার টোটাল, এটা আপনার আলিফ কোম্পানির টিন 50 mm, 50 mm আলিফ কোম্পানির টিন। এই টিন পড়ছে আপনার ডালামালা সহ সব কিছু মিলে টিন হইতেছে আপনার টোটালে ডালামালা সহ মনে করেন যে টোটালের টাকা এসেছে আপনার 1,05,000 টাকা। কথা বুঝতে পারছেন? 1,05,000 টাকা টিন গেছে। অ্যাঙ্গেল গেছে আপনার এই ঘরেতে, অ্যাঙ্গেল গেছে আপনার 79,500 টাকার, 79,500 টাকার অ্যাঙ্গেল গেছে আপনার 895 কেজি, 895 কেজি অ্যাঙ্গেল গেছে। মানে খুব ঘন করে দিছি তো চালটা, এই জন্য বারান্দা টারান্দা সহ সব মিলায় আপনার এখানে অ্যাঙ্গেল গেছে 79,500 টাকার অ্যাঙ্গেল গেছে। আর আমাদের মজুরি আসছে এই ঘরটাতে আপনার, আমার মজুরি আসছে আপনার 66,000 টাকা, 66,000 টাকা আমার মজুরি আসছে। এই ঘরটা আমি খুব সুন্দর করে কাজটা করে দিছি। মানে হে আমার ফোন দিত, ভাই ভাই কাজটা করে দিয়ে যান, মানে 6 মাস আগে এর কাজটা আরও আগে করতাম। দেখেন ডিজাইন দেখেন, আর কাজ করি ভাই আমি গ্যারান্টি সহকারে কাজ করে দিয়ে আসি বাংলাদেশের যে কোনো জায়গায়। আমি একবার চালে পানি টানিয়ে মাইরা চাল ওয়াশ করে পরে আসছি। এই যে মনে করি যে রং টং দিছিলাম ঘরে, রঙের টাকাও দিছে, কথা বুঝতে পারছেন, রঙের টাকাও দিছে। এই ঘরটাতে আমার মজুরি আছে আমার 66,000 টাকা। এই ঘরটা আপনার পাশে হইতেছে 15 ফিট, লম্বা হইতেছে 38 ফিট, এমন 38 ফিট, এমন 38 ফিট। কথা বুঝতে পারছেন? বারান্দা আছে, এই বারান্দা সহ টহ যা কিছু মিলায় সব কিছু একবারে। এই টিনগুলো নেওয়া হয়েছে আপনার এলাঙ্গা থেকে, এলাঙ্গা মানে আলিফ কোম্পানির টিন, আলিফ কোম্পানির কোম্পানি হইতেছে আপনার টাঙ্গাইলেই এলাঙ্গাতে, ওই এলাঙ্গা থেকে পরে টিন নেওয়া হয়েছে। গাজীপুর থেকে নেওয়ার কথা ছিল, গাজীপুর গিয়েছিল, এতে দামে মিলে নাই, পরে এই এলাকা থেকে নিচে বাঁশটালি টিন। টিনের দাম কম আছে, টিনের দামটা খুবই কম, কথা বুঝতে পারছেন? 1,05,000 টাকা টিন গেছে এখানে। পরে ঝালর মানে ঝালর টালর সহ, ঝালট সহ, তারপর আছে আপনারা যে স্ক্রু বাদে, আর ওই যে কোনাগুলো দেখতেছেন সাদা কোনাগুলা, এই কোনাগুলো বাদে 1,05,000 টাকা টিন গেছে। আর স্ক্রু আর ইয়ে গেছে 8,000 টাকা। এই টোটাল হইতেছে মনে করেন যে আপনার 1,08,000, আর হইতেছে আপনার 1,13,000, 1,13,000, আর হইতেছে আপনার 79,000, 2,20,000 টাকার মধ্যে গেছে মজুরি। মজুরি সহ মনে করেন যে 2,80,000 টাকার মধ্যে গেছে, 2,80,000-86,000 টাকার মধ্যে গেছে 4 লাখ করতে। দেখেন কাজ দেখবেন, কাজ দেখে কাজ দিবেন। আমার যে ভিডিও ছাড়ি, ভিডিও যে কাজ করি, কাজ তো মনে হয় বহুত, চ্যানেল তো বহুত আছে, আমার মতো কাজ কেউ করে দিতে পারবো না, এটা গ্যারান্টি ভাইজান। যে কোনো জায়গায় কাজ করি আর আমি গ্যারান্টি দিয়ে কাজ করি ভাইজান, এটা জানেনই আপনারা, আমার ভিডিও দেখেন আপনারা, আমার খুব সাড়া দিয়েছেন আপনারা। আমার ভিডিওটা দেখবেন, ভিডিওটা দেখে লাইক দিবেন, শেয়ার দিবেন, কমেন্টে জানাবেন যে শাহিন ভাই না কাজ খুব সুন্দর হয়েছে। কমেন্ট করেন না, ভিডিও দেখেন না, ভিডিও না দেখলে সাবস্ক্রাইব করবেন, দেখবেন। যে কোনো জায়গায় কাজ করি আমি খুব গ্যারান্টি সহকারে। আমার চ্যানেল দুইটা জানেনই আপনারা, আমার চ্যানেল দুইটা, এটা হলো SK TARS ENGINEERING আর একটা হলো সিয়াম ইঞ্জিনিয়ারিং। আমার চ্যানেল দুইটা, দুটোটা আমার চ্যানেল, কথা বুঝতে পারছেন? কারণ আমার আগের চ্যানেলটা মনে হতো বাটপা চিটার এরা মনে করেন যে নষ্ট করে দিচ্ছে, এটার জন্য কিছু হয় না, রিজিকের মালিক আল্লাহ, আমার রিজিক তো আর নিতে পারবো না। হ্যাঁ এই সমস্যা পড়বো আমি, আমার কিছু হইতো না, আল্লাহ রহম। আল্লাহ ঠিক থাকলে, আমি যদি ঠিক থাকি আল্লাহর কাছে, আল্লাহ আমার দেখে নেব। দেখেন এটার ভিতর সাইড, ভেতর সাইড দেখেন, ফিনিশিং দেখেন, কোনো ফাঁক আছে নাকি, টিনে কোনো ফাঁক আছে নাকি? একটা ফাঁকও পাইবেন না। এত ফিনিশিং করে কাজটা করছে ভাই, যদি কোন যে হাফ সুতা পরিমাণ টিনের সাথে টিনের কোনো ফাঁক আছে, কোনো ফাঁক নেই, একবার একুরেটভাবে মনে করেন যে কাজটা করে দিছি। টালি টিন লাগালে ফাঁক থাকবো, যত বড় ভালো মিস্ত্রি থাক ফাঁক থাকবো। এটা দেখেন আপনি কোনো জায়গা ফাঁক পান নাকি, কোনো জায়গা ফাঁক আছে না, দেখেন একটা ফাঁক।